তখন বাবা বললেন, ঠিক আছে শোনাও। কিন্তু শোনার সময় বাবার চোখ ছিল মোবাইল স্ক্রিনে। ছেলে কবিতা শেষ করে চুপচাপ দাঁড়িয়ে রইল, বাবা বুঝতেও পারলেন না। কিছুক্ষণ পর ছেলে আস্তে করে বলে উঠল, বাবা আপনি যদি আমার দিকে তাকিয়ে একটি বার হাসতেন তখন আমার কবিতাটা আরো সুন্দর লাগতো। এই কথা শোনার পর বাবার বুক কেঁপে উঠল। তিনি বুঝতে পারলেন, বাবা বুঝতে পারলেন তিনি মোবাইলের জন্য, তিনি মোবাইলের কারণে নিজের সন্তানের হাসি, মায়া, ভালোবাসা হারিয়ে ফেলেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে দুনিয়ার অন্ধকার থেকে হেদায়েতের আলোতে এনেছেন, ইসলাম নামক মহান নিয়ামত দান করেছেন। অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মানব জাতির জন্য এক পূর্ণাঙ্গ আদর্শ ছিলেন। সম্মানিত উপস্থিতি, আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হল অভিভাবকত্ব ও দায়িত্ব। দুনিয়ার প্রতিটি মানুষই কোনো না কোনোভাবে অভিভাবক। কেউ সন্তানের অভিভাবক, কেউ স্ত্রীর, কেউ পরিবারের, কেউ সমাজের, কেউ বা রাষ্ট্রের অভিভাবক। আর এই দায়িত্বশীলতার ব্যাপারে আমাদেরকে আখিরাতে আল্লাহ তাআলার দরবারে জবাবদেহি করতে হবে। দুনিয়ার অভিভাবক তো শুধু খাওয়া পড়া জোগানোর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং আসল দায়িত্ব হলো সন্তান এবং পরিবারকে সঠিক পথে পরিচালনা করা এবং তাদের ঈমান আখিরাত রক্ষা করা। সূরা তাহরিম ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে উদ্দেশ্য করে বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। শুধু নিজেদেরকে রক্ষা করবা তা নয়, শুধু নিজে নামাজ পড়বা তা নয়, রোজা রাখবা তা নয়, ওয়া আহলিকুম নারা, তোমার পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে রক্ষা করো।
উক্ত আয়াতে আল্লাহ তাআলা শুধু নিজেদেরকে নামাজ রোজা রক্ষা করতে বলেননি, বরং পরিবারের ঈমান আমল রক্ষা করার দায়িত্ব দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। অর্থাৎ প্রত্যেকেই অভিভাবক, আর প্রত্যেক অভিভাবককে তার অধীনস্থদের ব্যাপারে প্রশ্ন করা হবে। অতএব এই মহান দায়িত্ব শুধু মাতা পিতার জন্য নয়, আমাদের প্রত্যেকের। আজকে যদি আমরা আমাদের পরিবার সম্পর্কে, পরিবারের ব্যাপারে উদাসীন, অমনোযোগী, গাফেল হই, তাহলে কাল আখিরাতে আল্লাহ তাআলার সামনে আমাদেরকে পরিবার সম্পর্কে, পরিবারের ব্যাপারে জবাবদিহি করতে হবে, আল্লাহ তাআলার সামনে হিসাব দিতে হবে। অভিভাবকের প্রধান দায়িত্ব এক নম্বর হলো ঈমান ও আকীদা রক্ষা করা। সন্তানকে ছোটবেলা থেকেই তাওহীদের শিক্ষা দেয়া এবং পরিবারকে কুফর, শিরিক, সন্দেহ, কুসংস্কার থেকে দূরে রাখা। দ্বিতীয় দায়িত্ব হলো নামাজ শিক্ষা ও আমলের পরিবেশ তৈরি করে দেয়া। সন্তান ও পরিবারের মানুষদেরকে নামাজে অভ্যস্ত করা এবং কোরআন, হাদিস ও দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা। তৃতীয় দায়িত্ব হলো সন্তানকে হালাল হারাম সম্পর্কে পার্থক্য ও সতর্ক করা। চতুর্থ দায়িত্ব হলো সন্তানকে ভালো আচার আচরণ শেখানো, অর্থাৎ কখনোই মিথ্যা বলা যাবে না, কখনোই কাউকে গালি দেয়া যাবে না, কারো হক অন্যায়ভাবে নষ্ট করা যাবে না ইত্যাদি। পঞ্চম দায়িত্ব হলো ভালো বন্ধু ও ভালো পরিবেশ বেছে দেওয়া। কেননা অনেক সময় সন্তান ভালো বন্ধু নির্বাচন না করতে পারায় খারাপ বন্ধুর চক্করে পড়ে খারাপ হয়ে যায়, ভালো পরিবেশ না থাকার কারণে খারাপ হয়ে যায়। সেজন্য ভালো বন্ধু ও ভালো পরিবেশ বেছে দেওয়া। ষষ্ঠ দায়িত্ব হলো দুনিয়াবী শিক্ষার পাশাপাশি দ্বীনি শিক্ষা নিশ্চিত করা। দায়িত্ব পালনকারীর ফজিলত। যারা দায়িত্বের প্রতি সদয় ও সতর্ক থাকে তাদের জন্যই রয়েছে সফলতা।
যারা নিজ পরিবারকে সঠিক পথে পরিচালনা করে, আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করেন। আল্লাহ তাআলা সেই সব অভিভাবককে জান্নাতে উচ্চ মর্যাদা দান করবেন যারা নিজ পরিবারকে দ্বীনি পথে পরিচালনা করেছেন। হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অভিভাবক দুটি কন্যা সন্তান সুন্দরভাবে লালন পালন করে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। শুধু কন্যা সন্তান নয়, ছেলে মেয়ে উভয় সন্তানকে যারা যে অভিভাবক সুন্দরভাবে ভালো আচার আচরণ শিখিয়ে লালন পালন করে, সেই অভিভাবকের জন্য জান্নাতের পথ সুগম হয়ে যায়, তার জন্য জান্নাতের পথ সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। দায়িত্ব পালনে অবহেলার পরিণতি। প্রথমত, প্রত্যেক অভিভাবককে যদি তারা তাদের অধীনস্থদের ব্যাপারে যথাযথ দায়িত্ব পালন না করে, তাহলে কাল আখিরাতে আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি করতে হবে। দ্বিতীয়ত, সন্তানের ক্ষতি, পরিবারের ক্ষতি। পিতামাতা বা অন্য কোনো অভিভাবক সন্তানের যত্ন না নিলে সন্তান ঈমান ও নৈতিকতার পথে পিছিয়ে যায়। অনেক অভিভাবক শুধু খাওয়া, পড়াশোনা, চাকরির চিন্তা করে, কিন্তু সন্তানকে নামাজ, ঈমান, নৈতিকতা শেখায় না, যার ফলশ্রুতিতে আজ সন্তানরা মাদক বলেন, জুয়া বলেন, অসামাজিক কাজে ডুবে যাচ্ছে, সন্তানরা পথভ্রষ্ট হচ্ছে। এই সন্তানরাই বড় হয়ে নিজের মাতা পিতাকেই কষ্ট দিচ্ছে। নিজের ক্ষতি, নিজের সম্মানহানি, সমাজের ক্ষতি, দুনিয়ার ক্ষতি, সর্বশেষ পরিবারে অশান্তি। অনেক অভিভাবক যারা সন্তানকে অত্যন্ত ভালোবাসেন, কিন্তু আপনার এই ভালোবাসা আপনার সন্তানের হৃদয় পর্যন্ত কি পৌঁছায়? যদি আপনি আপনার সন্তানকে সময় না দেন, সন্তানের সঙ্গে কথা না বলেন, সন্তানের মনের মধ্যে জমে থাকা কথাগুলি না শোনেন, সন্তানের সঙ্গে না খেলা করেন, তাহলে আপনার সেই ভালোবাসা শিশুর হৃদয়ে প্রবেশ করতে পারে না। মাতা পিতার সময়টাই হলো একজন সন্তানের জন্য সব থেকে বড় উপহার। খাওয়া, পড়াশোনা, জামা কাপড় ইত্যাদি দেওয়া, এগুলো তো শুধু দায়িত্বের একটি অংশ, কিন্তু সত্যিকারের ভালোবাসা আসে সময়, মনোযোগ ও কথা বলার মাধ্যমে। বর্তমানে অনেক অভিভাবক সন্তানদেরকে ছোট বয়সেই মোবাইল ফোন দিয়ে দেয়। তারা ভাবে সন্তান চুপচাপ থাকবে, সন্তান কাঁদবে না, সন্তান কোনো বিরক্ত করবে না। কিন্তু অভিভাবকের এই সামান্য অবহেলাই সন্তানের ভবিষ্যতের জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। প্রথমত, সন্তানের মন মানসিকতা নষ্ট হয়ে যায়। যে ছোট্ট বয়সে খেলাধুলা, সৃজনশীল চিন্তা ভাবনা এবং বই পড়ার ভিতরে লিপ্ত থাকার কথা, সব কিছু আটকে যায় ছোট্ট একটি পর্দার ভিতরে। দ্বিতীয়ত, ইন্টারনেটের দুনিয়ায় যে অশ্লীলতা, অবাধ কন্টেন্ট এবং ভ্রান্ত ধারণা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তা যদি একবার শিশুর মনে, তা যদি একবার সন্তানের মাথায় ঢুকে যায়, তখন সন্তানের চিন্তা চেতনাই পরিবর্তন হয়ে যায়। তৃতীয়ত, সন্তানকে ছোট থেকেই মোবাইল দেওয়ার অর্থ হলো সন্তানকে ধীরে ধীরে একা করে দেওয়া, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, যার ফলশ্রুতিতে আদব আখলাক, মানুষের সঙ্গে মিলামিশা, মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, এই সমস্ত কিছুর ভারসাম্য সে হারিয়ে ফেলে। তাই সন্তানকে মোবাইল দেওয়ার আগে অভিভাবককে শতবার ভাবতে হবে, আমি সন্তানকে কি দিচ্ছি? খেলনা, শিক্ষা, আদব আখলাক, কোরআন হাদিসের শিক্ষা, নাকি এমন এক যন্ত্র যা তার ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারে? সত্যিকারের দায়িত্বশীল অভিভাবক হলো সেই যে সন্তানকে ছোট থেকেই সঠিক পরিবেশ, নৈতিক শিক্ষা আর ইমানি চেতনায় বড় করে তোলে। একজন বাবা সারা দিন কাজ করে ঘরে ফিরলেন। ছোট্ট ছেলে দৌড়ে এসে বাবার বুকে ঝাঁপিয়ে পড়ল এবং সে বাবাকে বলল, বাবা, আজকে আমি আমার স্কুলে নতুন একটি সুন্দর কবিতা শিখেছি, আপনাকে শোনাই। তখন বাবা বললেন, ঠিক আছে শোনাও। কিন্তু শোনার সময় বাবার চোখ ছিল মোবাইল স্ক্রিনে। ছেলে কবিতা শেষ করে চুপচাপ দাঁড়িয়ে রইল। বাবা বুঝতেও পারলেন না। কিছুক্ষণ পর ছেলে আস্তে করে বলে উঠল, বাবা, আপনি যদি আমার দিকে তাকিয়ে একটি বার হাসতেন, তখন আমার কবিতাটা আরো সুন্দর লাগতো।
এই কথা শোনার পর বাবার বুক কেঁপে উঠল। তিনি বুঝতে পারলেন, বাবা বুঝতে পারলেন তিনি মোবাইলের জন্য, তিনি মোবাইলের কারণে নিজের সন্তানের হাসি, মায়া, ভালোবাসা হারিয়ে ফেলেছেন। তাই সন্তানকে যদি নষ্ট হওয়া থেকে বাঁচাতে চাই, তাহলে অভিভাবককে জানতে হবে, অভিভাবককে শিখতে হবে কোন সময় মোবাইল হাতে নেওয়া যাবে আর কোন সময় মোবাইল দূরে রেখে সন্তানের হৃদয়টা জিতে নেব। অভিভাবক হলো সন্তানের জন্য জীবন্ত পাঠ্য বই। বাবা মা যা করে সন্তান সেটাই শেখে। যদি অভিভাবক প্রতিনিয়ত সন্তানের সামনে মোবাইলে ডুবে থাকে, ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব বা অন্য কোনো কাজে, তাহলে সন্তান বুঝে নেয় এটাই তো স্বাভাবিক, যার ফলে সন্তানও ফোনের প্রতি আসক্ত হয়ে যায়। আবার যদি অভিভাবক ফোনকে সীমিতভাবে ব্যবহার করেন, শুধু প্রয়োজনের ক্ষেত্রে ব্যবহার করেন, সন্তানের সঙ্গে কথা বলার সময় ফোনকে দূরে রাখেন, তখন সন্তান বুঝতে পারে এটা শুধু প্রয়োজনের জন্য, এটা শুধু একটি প্রয়োজনীয় জিনিস। মূল কথা হলো, সন্তানদেরকে মোবাইল থেকে বাঁচাতে হলে প্রথমে অভিভাবককেই মোবাইল ব্যবহারে দায়িত্বশীল হতে হবে, কারণ সন্তান কথাবার্তা নয়, মাতা পিতার কর্মই অনুসরণ করে। আল্লাহ তাআলা আমাদের সকল অভিভাবককে উক্ত বর্ণিত দায়িত্বগুলি যথাযথভাবে পালন করার তৌফিক দান করেন এবং নিজ সন্তানকে সুন্দরভাবে লালন পালন করার তৌফিক দান করুন। আমিন।